যে গাড়িটায় পনেরো লাখ টাকার খালি অ্যাক্সেসরিজ লাগানো রয়েছে। নর্মাল বাইকে কত হর্স পাওয়ার থাকে? দশ, পনেরো, কুড়ি, খুব বেশি হলে পঁচিশ, তবে এটাতে দুশো, মানে স্প্লেন্ডার ভাই কটা বলবো, চল্লিশটা স্প্লেন্ডারের মধ্যে এর শক্তি রয়েছে।
Он забрал всю нашу боль. Спас он, спас он, спас он. Спас он, спас он, спас он, спас он.
Hi everyone, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এবং আজকে আমি কথা বলতে চলেছি kawasaki ট্রেন্ডিং বাইক, যেটা হচ্ছে জেড এক্স টেন আর। এই বাইকটিতে কী রয়েছে না রয়েছে, topspeed কত, mileage কত, Price কত, সব কিছুর ব্যাপারে বলবো। তো গাড়িটার প্রথমে গ্রাফিক্সের ব্যাপারে দেখে নেন। এটা রয়েছে লাইম কালার, মানে হচ্ছে টিয়া কালারের রয়েছে, যেটা টিয়া কালারের সাথে red colour, black colour mix রয়েছে। এবং আরেকটা আশ্চর্য ব্যাপার হচ্ছে যে গাড়িটায় পনেরো লাখ টাকার খালি অ্যাক্সেসরিজ লাগানো রয়েছে। অ্যাক্সেসরিজ বলতে যে এক্সট্রা কিটগুলো লাগানো রয়েছে, জিনিসগুলো, সেটা পনেরো লাখ টাকার। আমি সেই কিটটা আপনাদের দিয়ে দিব। আর বাইকটা বাইকটা সোল্ড আউট হয়ে গেছে। তো প্রথম থেকে বলি, সামনে রয়েছে দুটি লাইট, হেডলাইট দু সাইডে দুটো, মিডিলটা লাইট না, এমনি ডিজাইন এটা। এখানে নাম্বার প্লেট, দুটি মিরর, আর এটা কতটা সুন্দর দেখেন। এখানে টায়ার রয়েছে একশো কুড়ি বাই সত্তর সেকশনে, আর সামনে রয়েছে ডুয়াল ডিস্ক ব্রেক। আর এখানে যে কিটটা লাগা রয়েছে দেখেন, এগুলো সবই এক্সট্রা। এখানে একটা এক্সট্রা লাগানো রয়েছে। আর এটা রয়েছে ইউএসডি ফক্স, আর টিউবলেস টায়ার, অ্যালো হুইলস। আর এই সাইডে যদি আসি তো এইখানে দেখেন, এখানে এগুলো সবই মডিফাই করা। এখানে যে কিটটা রয়েছে, এটা হ্যান্ডেল কিটটা, এটাও মডিফাই, এখানে এটাও মডিফাই। এটা যে দেখেন যে উইংটা আছে, উইংলেটটা, এটাও মডিফাই করা। এখানে দেখেন এটা, এটাও মডিফাই করা রয়েছে। এগুলো সব কিছু মডিফাই করা রয়েছে। এটাতে রয়েছে নশো আটানব্বই সিসির ইঞ্জিন, যেটাতে শক্তি উৎপন্ন করে দুশো তিন হর্স পাওয়ার। মানে আমাদের নর্মাল বাইকে কত হর্স পাওয়ার থাকে? দশ, পনেরো, কুড়ি, খুব বেশি হলে পঁচিশ, তবে এটাতে দুশো, মানে স্প্লেন্ডার ভাই কটা বলবো, চল্লিশটা স্প্লেন্ডারের মধ্যে এর শক্তি রয়েছে। আর নিউটন মিটার রয়েছে একশো চোদ্দো নিউটন মিটার। এবং আশ্চর্য ব্যাপার হচ্ছে যে এটা topspeed রয়েছে তিনশো প্লাস, এটা জোরে চালাতে গেলে তিনশোর ওপরে যাবে। এটাতে যে মেন জিনিসগুলো, এগুলো কার্বনগুলো সব কিছু মডিফাই করা রয়েছে, সব কিছু কার্বন, মানে গাড়িটাকে হালকা রাখার জন্য সাইলেন্সার রয়েছে, সাইলেন্সারটা মডিফাই করা রয়েছে, মডিফাই করা রয়েছে। এখানেও কার্বন ফাইবার বসা রয়েছে, প্রত্যেক জায়গায় কার্বন কার্বন ফাইবার রয়েছে। এখানে স্টিকার, আর এটা দেখেন, এটা সিট কাউল, যেটা কভারটা ঢাকা রয়েছে। এইদিকে যদি আসি, পেছনকার টায়ার কত হয়? একশো পঞ্চাশ, একশো চল্লিশ। এটা দেখেন এক হাতে ধরা যাবে না। এটা রয়েছে দুশো বাই পঞ্চাশ সেকশনের টায়ার, সতেরো ইঞ্চির wheels, tubeless tyre, alloy wheels, আর ডিস্ক রয়েছে পেছনে। আর এগুলো সবই কার্বন ফাইবারে রয়েছে। এখানে স্টিকার রয়েছে, দুটো এলইডি ইন্ডিকেটার, আর এখানে রয়েছে টেল লাইট। এটা রয়েছে সতেরো লিটারের, যেটাতে বারো কিলোমিটার পর্যন্ত mileage পেয়ে যেতে পারেন। এখানে রয়েছে বাটন, এখানে দেখেন এটা হচ্ছে লো বিম, হাই বিম বা হেডলাইট। এখানে ট্রাকশন কন্ট্রোল অন অফ, এখানে অনেক মোড। আর এটা রয়েছে ইন্ডিকেটার। আর এইদিকে যদি আসেন তো এটা অন অফ করার জন্য, এখানে সিলেক্ট, অনেক কিছু মুড সেট আপ করার জন্য, এখানে চাবি রয়েছে, চাবি লাগানোর জন্য। আর এটা হচ্ছে মিটার।